ওপেন করতে পারবে।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ,
আর প্রত্যেকটারই কিন্তু একা থাকছে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম।
আটশো
অনলাইনে কি পরিমাণে যে ভাইরাল। তো নেক্সট একা থাকছে সিভিট। নেক্সট আইটা দেখি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের নতুন স্টাইলে কিন্তু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, কোট স্টাইলের মধ্যে থাকবে। তো ফার্স্টে আমরা দেখে দিচ্ছি এই প্রিন্টটা। এই প্রিন্টটা এত বেশি সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, কাপড় থাকছে মিশরের মধ্যে।
অনলি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা আপু। হ্যাঁ,
স্লিভসটা দেখিয়ে দেবো, এটা থাকবে স্লিভসটা, ফুল স্লিভসটা কিন্তু প্রিন্ট করা পাচ্ছে, এখানে বোর্ড করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ,
আর প্রত্যেকটারই কিন্তু হিউজ খেয়ে থাকবে। একটা একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
অনেক।
প্রত্যেকটার সাথে তো অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তাই না? প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাক সাইডটা, এই যে এটা থাকবে ব্যাক সাইডটা, অনেক বেশি সুন্দর। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
নেক্সট একা থাকছে, একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
কালার
আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
পাইকারি ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে।
হিউজ কালেকশন রয়েছে, দেখো ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে,
আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। আর এটা এখন অনলাইনে কি পরিমাণে যে ভাইরাল ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
এগুলো অনেক কালেকশন, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
নেক্সট একা থাকছে সিভিট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ, খুব দারুণ এটা। প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এখন থেকে পকেট সহ আপনার আবায়া, আবায়া যেটা সবথেকে চাহিদা সম্পন্ন, বিশাল বড় বড় পকেট।
আচ্ছা, নেক্সট এবার পরখার কালেকশন দেখিয়ে দেবো। এটা পকেট স্টাইলের মধ্যে থাকবে, এখানে কিন্তু দুইটা পকেট থাকছে, মাঝখানে একটা প্যানেল করা থাকবে।
একটা পকেট একটু আমরা একটু দেখিয়ে দিই। পকেট বিশাল বড়,
এটারও কাপড় থাকবে মিশরীয়র মধ্যে, আর বিশাল সাইজের ঘের পাবে। আমি একটা দেখিয়ে দিই ভাইয়া, এই যে দেখো বড় সাইজের কিন্তু ঘের থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এর থাকছে একটু পেস্ট টাইপ কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সাইজ
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
পকেট রয়েছে, হ্যাঁ পকেট সহ আবার।
আর প্রত্যেকটারই কিন্তু পকেট থাকবে। নেক্সট একা থাকছে, হোয়াইটও দারুণ, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ।
থাকবে গ্রিন কালার, আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে।
এগুলো হচ্ছে আপনার আরাবিয়ান মিশরি,
আচ্ছা, নেক্সট এবার দেখিয়ে দিচ্ছি, এটা পরি গাউন স্টাইলের মধ্যে থাকবে।
সাতশো নব্বই।
এটার এখানে কিন্তু খুব সুন্দর করে ক্যাপ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা। এটাও অনলাইনে অনেক ডিমান্ড। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেক বড় বড় পেজ কিন্তু ভাইদের এখান থেকে হোলসেল নিয়ে থাকে।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
একদমই ব্র্যান্ড কোয়ালিটি তোমরা কাপড় পাচ্ছ ভিউয়ার্স। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই।
নেক্সট একা থাকছে পেস্ট কালার, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
এগুলো লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
নেক্সট একা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কাপড় থাকবে মিশরীয় মধ্যে, এত বেশি সফট ভিউয়ার্স এই কাপড়গুলা। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পরে দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা।
নব্বই।
এবার আমরা পরি গাউনের কালেকশন দেখিয়ে দেবো।
না, এটা মিশরি পরিমাণ
আচ্ছা, এটাও মিশরের মধ্যে থাকবে, মিন্ট কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটাও কিন্তু মিশরের মধ্যে থাকছে।
সাতশো নব্বই। আর এগুলো হচ্ছে সাতশো তিরিশ
এবার আমরা সাতশো তিরিশ টাকার কালেকশন দেখিয়ে দিচ্ছি পরি গাউন ফার্স্ট। এটা হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে।
করতে পারে
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র
সাতশো তিরিশ।
সাতশো তিরিশ টাকা করে। নেক্সট একা থাকছে, প্রাইস সেম।
বডি সাইজ লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো আমি, এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা কুচি ফুলের প্রিন্ট পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে সাতশো তিরিশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন।
দোকানে যারা।
আমি ছিলাম তাকু ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নম্বর আঠারো, লেভেল চার, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। লাভ হাফেজ।